আচ্ছা, তোমাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে গো? ভালো লাগে তাই না? আমারও খুব ভালো লাগে, কিন্তু ওই আর কি, আমাকে ভিজতে দেওয়া হয় না। তাই আজকে সুযোগ পেয়ে মিস না করে দুজনে মিলে ভিজতে ভিজতে চলে গেছিলাম ক্রেভিংস মেটাতে। না না, ক্রেভিংস মেটাতে গেছিলাম বলাটা ভুল হবে, গেছিলাম একটু দরকারে, ওই সুযোগেই আর কি ক্রেভিংস মেটানোও হয়ে গেল আর কি। তারপরে গেছিলাম একটু দুজনে মিও আমোর, আর অনেক দিন ধরে আমরা মিও আমোর যাইনি, তাই আর কি দুজনে এরকম দুটো স্ন্যাক্স আইটেম ট্রাই করি শেয়ার করে। তারপরে দুজনের একটু ইচ্ছা হয় পেস্ট্রি ট্রাই করব। আর কি, এই পেস্ট্রিটা আনি, এটাও দুজনে শেয়ার করে খাই। তারপরে আর কি ওখান থেকে বেরিয়ে চলে যাই এক্সিস মল। ওই যে প্রথমে বললাম আমাদের একটু দরকার আছে, আর দরকারটা কি জানো, আমার হাজব্যান্ড যাবে ঘুরতে, তাই কুকিজ আর স্ন্যাক্স নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল ওর মাথায়। তাই আর কি ও এদিকে স্ন্যাক্সের আইটেম বাছতে থাকে। আর এই প্রথমবার ও আমাকে ছেড়ে অফিস কলিগদের সাথে কোথাও ঘুরতে যাচ্ছে, তা আবার নাইটে স্টে করবে ওখানে। তাই আর কি ও ওদিকে ওর জন্য স্ন্যাক্স নিতে থাকে, আর আমি এদিকে কিছু বাড়ির জন্য স্ন্যাক্স নিতে থাকি। তারপরে আর কি ঘুরে ফিরে অনেক কিছু স্ন্যাক্স নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যাই এই যে এইখানে। আর ড্রেস দেখতে, না না ড্রেস বলাটা ভুল হবে, ড্রেস আজকে নিইনি, আজকে একটু টি শার্ট দেখছিলাম। টি শার্টগুলো বেশ ভালোই লাগছিল আর অফারও ছিল। আর অফার পেয়েছি, আমরা যাব না বা নেবো না এটা তো হতেই পারে না। তাই কয়েকটা মানে ড্রেস নিয়ে, আবার সরি ওহো আবার ড্রেস বলে ফেললাম, আরে ওই হলো আর কি, টি শার্ট নিয়ে চলে যাই ট্রায়াল রুমে। আর এই ব্ল্যাক ড্রেসটা আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে, তাই কয়েকটা টি শার্ট নিয়ে বাড়ি চলে আসি। টাটা।